মাখল গুদারাঘাট বাজার বাংলাদেশের ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা জনপদের নিগুয়ারি ইউনিয়নের মাখল গ্রামে শিলা নদীর তীরে অবস্থিত। সপ্তাহে প্রতি শনিবার দিন বিকেলবেলায় এখানে হাট বসে। গাজীপুরের সর্বোত্তরের হাট কাওরাইদ বাজার থেকে প্রায় সাত কিলোমিটার পূর্ব দিকে এই বাজারটির অবস্থান। কাওরাইদ অথবা গয়েশপুর বাজার থেকে জনপ্রতি ত্রিশ টাকা অটোরিকশা ভাড়ায় এই বাজারে আসা যায়। বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি, মাছ, ডিম, গরুর দুধ, কলাসহ বিভিন্ন প্রকার নিত্য প্রয়োজনীয় পণ্য এই হাটে কেনাবেচা হয়। প্রতি বছর এই অঞ্চল বন্যায় প্লাবিত হয় বিধায় আশেপাশে কোথাও কোনো বসত বাড়ি নেই। নিগুয়ারি, ডুবাইল, কালদাইর, মহিষপাথান, শেখভিটা, ঢুপিকান্দা, সাপিলা, সাদুয়া সহ প্রায় দশ বারোটি গ্রাম থেকে হাটুরেরা এই হাটে আসেন সওদা করতে। বর্ষার মৌসুমে নয়নাভিরাম মাখল বিলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা আসেন মনের আনন্দে। চিরচেনা গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে চলেছে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট মাখল গুদারাঘাট বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ময়মনসিংহের গফরগাঁও উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর গ্রামীণ হাট মাখল গুদারাঘাট বাজার থেকে। প্রিয় দর্শক, সপ্তাহে প্রতি শনিবার দিন বিকেলবেলা এখানে হাট বসে। আপনাদেরকে এই অপরূপ সুন্দর গ্রামীণ হাট ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, এটি ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর একটি গ্রামীণ হাট মাখল গুদারাঘাট বাজার। সপ্তাহে প্রতি শনিবার দিন বিকেলবেলা এখানে হাট বসে। আমরা দেখতে পাচ্ছি
বিভিন্ন গ্রাম থেকে আসা গ্রামের বাসিন্দারা এই গ্রামীণ হাট থেকে তাদের নিত্য প্রয়োজনীয় সবজি বেচাকেনা করছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। আপনাদেরকে এই গ্রামীণ হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। ভাই, উস্তা কত করে বেচতেছেন? ষাট টাকা করে না? ভেন্ডি কত ভাই এটা? চল্লিশ না? ভাই টমেটো কত?
এটা চল্লিশ পঁয়ত্রিশ বেশি।
চল্লিশ না?
আর কি দাম?
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আপনাদেরকে অপরূপ সুন্দর এই গ্রামীণ সাপ্তাহিক গ্রামীণ হাট বাজারের দৃশ্য দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে।
আমি কই আপনি এক মাসে উড়াইতে থাকেন বলতেছে, সমস্যা নাই, কইতেছে খালি এক মাস।
কাকা সালাম আলাইকুম, ভালো আছেন না? পেঁয়াজ কত করে বেচতেছেন এটা? সত্তর টাকা না? আর আলু কত আপনার এটা? ষাট টাকা। প্রিয় দর্শক, ছোট্ট পরিসরে এই গ্রামীণ হাট দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সবজি এই হাটে বিক্রি করছেন।
লতা পঞ্চাশ,
ভাই পেঁয়াজ কত করে এটা আপনার?
পেঁয়াজ বর্তমান সত্তর টাকা কেজি,
সত্তর টাকা না?
আলিরা নিকট
শসা কত এটা?
শসা তিরিশ পঁচিশ,
তিরিশ। আর কাঁচামরিচ?
কাঁচা হয়েছে একশো বিশ টাকা কেজি, একশো বিশ,
ভেন্ডি কত ভাই এটা?
ভেন্ডি চল্লিশ।
চল্লিশ টাকা।
আমরা কিরম আমরা যারা কিনি বেশি।
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গ্রামীণ হাট বাজারে আর কোথায় কি রয়েছে। ভাই ভালো আছেন না? আপনি কি নিয়ে আসছেন?
পাঁচ টাকার ডেঙ্গা।
পাট শাক কত করে মোটা এগুলা?
দশ টাকা মোড়া বেছেন যা জোড়া পনেরো টাকা।
জোড়া পনেরো। আর ডাঁটা কেমনি গুলা?
ডাটা হ্যাঁ আলি
হালি নাকি? হালি কত? চারটা কত?
চারটা বিশ টাকা বেছেন যা পনেরো টাকা বেছেন।
চারটা পনেরো না? আপনি ডাঁটা আর পাট শাক না?
এ ভাই, মাছ কারে গোলা কত করে বেচতেছেন এটা? একশো বিশ। পাঙ্গাসি না? তেলাপিয়া কত কেজি? একশো তিরিশ। কাকা ভালো আছেন? কি আনছেন আপনি?
শসার ভেন্ডি।
ভেন্ডি। ভেন্ডি কত করে বেচতেছেন এটা?
পঞ্চাশ টাকা।
আর শসা কি আপনার গাছেরই?
আমার কাছে শসা ভেন্ডি।
এটা কত করে?
এটা পঞ্চাশ।
পঞ্চাশ। এটা তো দেশি না?
হ্যাঁ, এটা দেশি। লাল।
মাছ কি নদীর মাছ নাকি?
আর কিছু জিজ্ঞাসা কাকা, গ্রাম
ও চাষের, চাষের না? সিলভার কত করে বেচতেছেন?
একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ আর একশো তিরিশ না? হ্যাঁ। প্রিয় দর্শক, একেবারে ছোট্ট পরিসরে এই গ্রামীণ হাট আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন প্রকার টাটকা সবজি রয়েছে। ভাই ভালো আছেন? এই ঝিঙ্গা কত করে এটা? ষাট টাকা না? আর শসা কত? তিরিশ।
এটা পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, জালি পঞ্চাশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, কোনটা নেবেন দেখেন।
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আপনাদেরকে এই গ্রামীণ হাটের যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। তুমি কি নিয়ে আসছো? চিচিঙ্গা কত করে এটা কেজি? পঞ্চাশ। ও তুমি দোকানদার না?
দোকানদারের ছেলে।
দোকানদারের ছেলে, বাপ ছেলে দুইজন না? উইসটা কত এটা? ষাট টাকা না? চিচিঙ্গা কত করে ব্যস্ত আছো তোমার এটা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা না? এটা কি কিনা না নিজেদের ক্ষেতের?
কিনা।
কিনা না? উইসটা কত করে এটা?
উস্তা ষাট টাকা।
উইসটা ষাট না? শসা কত?
শসা তিরিশ টাকা।
টমেটো কার এটা? এটা কত?
চল্লিশ টাকা।
টমেটো চল্লিশ টাকা কেজি না? কাঁচামরিচ তোমাদের? ওইটা কত করে?
কাঁচামরিচ একশো তিরিশ টাকা।
এক পা তিরিশ, একশো বিশ টাকা কেজি। ভাই কি ব্যস্ত আছো এটা? চেপা কত করে বড়টা?
এটা আপনার ষাট টাকা ছ টাকা বিক্রি হয়,
ছোটা ষাট টাকা। আর ছোটটা
চল্লিশ টাকা বিক্রি করা যায়।
চল্লিশ টাকা না?
ভাই সত্যি কোন রাখ।
সন্ধ্যার পূর্ব মুহূর্তে এই বাজারটি জমে ওঠে। এখনো সন্ধ্যা হয়নি, যার জন্য এখনো সেরকম লোকের সমাগম হয়নি। যতটুকু হয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই গ্রামীণ জনপদের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ময়মনসিংহের গফরগাঁও উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট মাখল গুদারাঘাট বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।